কথায় কথায় বাংলা ছাড়। এই দেশ আমার দেশ, বাংলাদেশ বাংলাদেশ, এই দেশ আমার দেশ, বাংলাদেশ বাংলাদেশ। ইনকিলাব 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 ইনকিলাব, বাংলাদেশ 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 বাংলাদেশ।
আপনারা দেখতে পাচ্ছেন DUCSU বানচালের ষড়যন্ত্রে নারী হেনস্থা ও ছবি বিক্রিতে শিক্ষার্থীদের উপর হামলা এবং ছাত্র শিবিরের বিরুদ্ধে অবৈধ মিথ্যাচারের প্রতিবাদে বিক্ষোভ মিছিল
ছাত্র দলের মূলনীতি
বের করেছেন ইসলামী ছাত্র শিবির।
রক্ত
আপনাদের একটু দেখানোর চেষ্টা করি যে স্লোগান দিচ্ছেন,
জুলাইয়ের রক্ত 36 জুলাই দিচ্ছে ডাক, চাঁদাবাজ নিপাত যাক।
দেবে না।
36 জুলাই দিচ্ছে ডাক, দখলদার নিপাত যাক। 36 জুলাই দিচ্ছে ডাক, চাঁদাবাজ নিপাত যাক। 36 জুলাই দিচ্ছে ডাক, শহীদের রক্ত বৃথা যেতে দেব না। শহীদের রক্ত DUCSU নিয়ে ষড়যন্ত্র মানি না, মানব না। DUCSU নিয়ে ষড়যন্ত্র মানি না, মানব না। রাবিতে হামলা কেন? ছাত্রদল জবাব দে। রাবিতে হামলা কেন? ছাত্রদল জবাব দে। পায়জামামির রাজনীতি, High Court না DUCSU, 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 High Court না DUCSU.
সেই অভিযোগে কিছুক্ষণ আগে ছাত্রদল বিক্ষোভ মিছিল করেছিলেন।
রুখে দাও ছাত্র সমাজ, ছাত্র দলের সন্ত্রাস রুখে দাও ছাত্র সমাজ, ছাত্র দলের সন্ত্রাস
দর্শক, কিছুক্ষণ আগে যে বিক্ষোভ মিছিল হয়েছিল সেখানে ছাত্র শিবিরের নামে যে নারী হেনস্থা এবং DUCSU বানচালের যে অভিযোগ তুলেছিলেন সেটার প্রতিবাদে ছাত্র শিবির বিক্ষোভ মিছিল করছেন।
রুখে দাও ছাত্র সমাজ। ক্যাম্পাসে হামলা কেন?
তারা কিছুক্ষণ আগে জাতীয় প্রেস ক্লাবে একটি সমাবেশ করেছেন এবং সেই সমাবেশ শেষ করে কিন্তু তারা একটি বিক্ষোভ মিছিল নিয়ে তারা সোহরাওয়ার্দী উদ্যান হয়ে শাহবাগের দিকে এগিয়ে যাচ্ছেন।
প্রশাসনের জবাব দে। ক্যাম্পাসে হামলা কেন? চবিতে হামলা চলে, ইন্টারিম কি করে?
আপনারা শুনতে পাচ্ছেন যে তারা স্লোগান দিচ্ছেন।
চবিতে হামলা চলে, রাবিতে হামলা চলে, ইন্টারিম কি নারীর প্রতি হেনস্থা বন্ধ করো, করতে হবে। নারীর প্রতি হেনস্থা বন্ধ করো, করতে হবে। দর্শকদের ঠিকানা এই বাংলায় হবে না।
সেই মিছিল শাহবাগের দিকে কিন্তু এগিয়ে যাচ্ছেন।
মিথ্যাচারের রাজনীতি, দখলদারের রাজনীতি,
তারা স্লোগান দিচ্ছেন, দখলদারের রাজনীতি বাংলাদেশে চলবে।
দখলদারের রাজনীতি একসাথে চলে না। কথায় কথায় বাংলা চায়,
আপনারা শুনতেছিলেন, তারা স্লোগান দিচ্ছেন।
বাংলা চায়, বাংলা কি তোর বাপদাদার? এই দেশ আমার দেশ, এই দেশ আমার দেশ, এই দেশ আমার দেশ। শহীদের রক্ত বৃথা যেতে দেব না। নারায়ে তাকবীর, ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ, জিন্দাবাদ। Action, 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 action. ছাত্র সমাজের অ্যাকশন।
সাইডে আছি রে ভাই।
বিরুদ্ধে হামলা কেন? ছাত্র দলের জবাব দে। বিরুদ্ধে হামলা কেন? ছাত্র দলের জবাব দে। স্বৈরাচারের চাঁদাবাজ মিলে মিশে একাকার দর্শক আর স্বৈরাচার।
কতিপয় শিক্ষার্থী নামক ছাত্রকে এবং ছাত্রীকে আমরা দেখতে পাচ্ছি এই নির্বাচন বানচাল করার জন্য ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে।
ফোনটা বড় করেন না ভাই, আমার তো বড়
আপনারা দেখেছেন জুলাই অভ্যুত্থান পরবর্তী সময়ে ছাত্র রাজনীতির ইতিহাসকে কলঙ্কিত করেছে ছাত্রদল। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ফরম উত্তোলনে বাধা দিয়ে, রাকসু ভবনে তালা দিয়ে শিক্ষার্থীদেরকে আহত করে ছাত্রদল চেয়েছিল রাকসু বানচাল করতে, কিন্তু আপনারা দেখেছেন শিক্ষার্থীরা তাদেরকে উপযুক্ত জবাব দিয়েছে।
ভাই, ভাই বসেন না
ছাত্রদল সভাপতি রাহি ভাইকে আমরা বলতে চাই, যদি আপনার গায়ে এতই জোর থাকে, টেবিল না ভেঙে, চেয়ার না ভেঙে কুস্তিগিরের খাতায় নাম লেখান, এটা আপনার জন্য উত্তম জায়গা। সংগ্রামী বন্ধুগণ, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আপনারা দেখেছেন একটি সন্ত্রাসী গোষ্ঠী ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ এবং বিএনপির হাই কমান্ড কুসুম বুড়া নামক একজন ব্যক্তি সরাসরি শিক্ষার্থীদের উপর হামলা করেছে। গত 31শে আগস্ট রাতে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের ভিসি ফজলুল হক, তিনি একজন বিএনপি দলকানা ভিসি, তিনি বহিরাগতদেরকে এনে ভাড়া করে এনে সন্ত্রাসীদেরকে এনে শিক্ষার্থীদের উপর হামলা করেছে। সারা দেশে যখন ন্যাক্কারজনক ঘটনার মাধ্যমে বিএনপির ইমেজ সংকট হচ্ছে, তখন পরিকল্পিতভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মস্তিষ্ক বিকৃত শিক্ষার্থী আলী হোসেনের পোস্টে দায় শিবিরের উপর দিয়ে তারা দায় মুক্তি দেওয়ার চেষ্টা করেছে।
ভাই, মাথা আসতেছে ভাই, পিছনে রাখ।
সংগ্রামী উপস্থিতি, আমরা বলতে চাই, আপনারা আমাদেরকে সত্য বলতে বাধ্য করবেন না। যদি আমরা সত্য বলতে শুরু করি, এদেশে আপনারা বাম এবং আওয়ামী লীগ ছাড়া কোনো রাজনৈতিক বন্ধু খুঁজে পাবেন না।
ভাই, সাউন্ড পাইবো না তো, বৈশা গেছে।
অস্থিতিশীল করার চক্রান্ত চলছে। প্রত্যেকটি ক্যাম্পাসে ক্যাম্পাসে ছাত্র সংসদ নির্বাচনগুলোকে বানচাল করার ষড়যন্ত্র চলছে। একটি গ্রুপ, একটি দল যারা গণতন্ত্রে বিশ্বাস করে না, যারা গণতন্ত্রের মাধ্যমে ছাত্রদের মধ্য থেকে প্রতিনিধি আসতে দিতে চায় না, যারা ছাত্রদের নেতৃত্বকে ভয় পায়, তাদেরকে বাংলাদেশের ছাত্র সমাজ চিনে নিয়েছে।
যারা পুলিশ প্রোটেকশনে ছাত্রী হলে ঢুকে শিক্ষার্থীদের ধর্ষণ করেছে, তারাই এখন নারীদের পক্ষে ধোঁয়া উড়াচ্ছে। তারা গত এক বছরে 30 জন বোনকে ধর্ষণ করেছে, তারা পাথর দিয়ে মানুষকে হত্যা করেছে। মূলত বাংলাদেশের শিক্ষার্থী সমাজ তাদেরকে বয়কট করার কারণে ছাত্র সংসদ নির্বাচনে হেরে যাওয়ার ভয়ে তারা ছাত্র সংসদ বন্ধ করে দেওয়ার পায়তারা করছে।
ডাকসু নির্বাচন বানচাল করার জন্য ছাত্রদল কর্তৃক অন্যায়ভাবে আক্রমণ করা হয়েছে। সংগ্রামী বন্ধুগণ, জুলাই বিপ্লবের পর আমাদের আকাঙ্ক্ষা ছিল আমরা একটি নিরাপদ ক্যাম্পাস পাব, আমরা একটি নিরাপদ বাংলাদেশ পাব। কিন্তু বিপ্লবের মাত্র এক বছর না পেরোতেই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কর্তৃক 30 জন নারীকে ধর্ষণ করা হয়েছে।
ভাই বসেন।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়। তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।